হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন SATTAR TECH YouTube channel. তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে জানাবো জমির মৌজার ম্যাপ অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন এবং জমির প্লট নাম্বার বের করবেন। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন এবং আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন। বাংলার ভূমি ওয়েবসাইটটা ওপেন করবেন। ওপেন করার পর যেভাবে সাইন আপ করে লগ ইন করতে হয় সেভাবে করবেন। সাইন আপ করে লগ ইন করলে আপনার কিন্তু নামটা এভাবে চলে আসবে। তারপর সিটিজেন সার্ভিস থেকে সার্ভিস ডেলিভারিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন মৌজা ম্যাপ রিকোয়েস্ট বলে কিন্তু একটি অপশান রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা এক্সিট করে দিবেন। আপনি যে ডিস্ট্রিক্টের বা যে ব্লকের বা যে মৌজার ম্যাপ নিতে চান সেই ডিস্ট্রিক্টটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি আপনার ব্লকটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে মৌজাটা দেখতে পাবেন। আপনি যত নম্বর মৌজার ম্যাপটা নিতে চান যে নম্বর এবং মৌজাটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর টাইপ অফ ম্যাপ এলআর, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এলআর হয়ে থাকবে, তাই এলআরটা সিলেক্ট করবেন। অনেক মৌজাতে মৌজাতে কিন্তু এক থেকে তিন পর্যন্ত বা চার পর্যন্ত কিন্তু সিট থাকে হয়ে থাকে। তো যত নম্বর সিটটা আপনি নিতে চান সেই নম্বরটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর মৌজা ম্যাপ যেটা রয়েছে, যদি আপনি এখানে ক্লিক করেন, ক্লিক করার পর এরকম কিন্তু আপনার মৌজা ম্যাপটা ওপেন হয়ে যাবে। একটা প্লট নম্বর দেখতে চাইছেন যে কোনখানে আমার এই এই ম্যাপটাতে কোনখানে আমার প্লট নম্বরটা রয়েছে, তাহলে কিন্তু আপনি এখানে প্লট নম্বরটা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে সার্চে ক্লিক করলে আপনার প্লটটা কিন্তু এভাবে ইন্ডিকেট হয়ে যাবে। তো আপনি এভাবে এখানে দেখতে পাবেন যে এত নম্বর প্লটটা এই এই ম্যাপটাতে এখানে কিন্তু এত নম্বর প্লটটা রয়েছে। এভাবে আপনি যত নম্বর প্লট আপনি দেখতে চান সেটা এখানে বসানোর পর তারপর সার্চ করলে কিন্তু একটা আলাদা কালারে কিন্তু আপনি এখানে ম্যাপটাতে দেখতে পাবেন। এটা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে আমার অরিজিনাল কপিটা প্রয়োজন, তার জন্য আপনাকে মৌজার এখানে ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা এবং কত নম্বর ম্যাপ টাইপ সেটা এলআর সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কত নম্বর সিটটা নিতে চান সেটা সিলেক্ট করার পর এখানে আপনি আপনার নাম দিয়ে দিবেন এবং লাস্ট নাম্বার সার নাম যেটা হবে এখানে বসাবেন এবং আপনি আপনার যে অ্যাপ্লিকেন্ট করছে সে কিন্তু এটা তার অ্যাড্রেসটা কিন্তু এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে ক্যাপচারটা যেভাবে আছে সেভাবে বসাবেন। বসার পর সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটা চলে আসবে এবং একটা পেজ হবে, তাই তার কারণে এখানে পেজ সংখ্যা এক দেখাচ্ছে। প্রসেসিং ফি কিন্তু আপনাকে এখানে দেড়শো টাকা পে করতে হবে। তো নিচে দেখতে পাবেন পেমেন্ট করার অপশান রয়েছে, নেট ব্যাঙ্কিং রয়েছে, কাউন্টার পেমেন্ট রয়েছে, ডেবিট কার্ড এবং এসবিআই ইপে। আপনি যেটাতে পেমেন্ট করতে চান সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউতে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এখানে কন্টিনিউ অপশানটাতে থাকবে, সেটা কিন্তু আবার কন্টিনিউতে ক্লিক করবেন।
ডিটেলস অফ পেমেন্ট এখানে আপনি একবার ভালো করে দেখে নিতে পারেন। আপনার পেমেন্টের যে সমস্ত ডিটেলসটা কিন্তু এখানে চলে আসবে, এখান থেকে আপনি একবার ভালো করে যাচাই করে দেখে নিতে পারেন। দেখার পর এখানে কনফার্মে ক্লিক করবেন। দেওয়ার পর জন ব্যাংকের মাধ্যমে আপনি পেমেন্ট করতে চান সেই ব্যাংকটা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে রয়েছে প্রসেস, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে দেখতে পাবেন উপরে কিন্তু জিআর নাম্বার চলে আসবে। এটা আপনি নোট করে রেখে নিতে পারেন, অথবা আপনি চালানটাতে ওই নম্বরটা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে জাস্ট ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে প্রসেস রয়েছে, সেখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর ক্যাপচারটা যেভাবে আছে সেভাবে আবার ক্যাপচারটা এখানে বসাবেন। কনফার্ম যেটা অপশান রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর পেমেন্টটা কিন্তু আপনার সাকসেস হয়ে যাবে। সেটা কিন্তু দশ সেকেন্ডের মধ্যে আপনাকে এখানে ক্লিক here to download এখানে ক্লিক করে চালানটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করলে দেখবেন আপনার কিন্তু চালানটা এভাবেই চলে আসবে। যেহেতু আমি এখানে দেখতে পাবেন পেমেন্ট আমার কাউন্টার পেমেন্ট করেছি, তার কারণে কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট পেন্ডিং রয়েছে এবং এখানে দেখতে পাবেন not paid বলে কিন্তু দেখা যাচ্ছে। যদি আপনি অনলাইনের মাধ্যমে ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করে থাকেন তাহলে কিন্তু আপনার এটা পেড বলে আসবে, সেটা কিন্তু not paid এখানে দেখা যাবে না। এরপর এখানে দেখতে পাবেন জিআরএন নাম্বার এবং এখানে রয়েছে পেমেন্ট ও রেফারেন্স নাম্বার, যেটা অ্যাপ্লিকেশন নাম্বার। এই দুটো নাম্বারের মাধ্যমে কিভাবে আপনি মৌজা ম্যাপটা ডাউনলোড করবেন সেই প্রসেসটা কিন্তু আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। বাংলার ভূমি ওপেন করার পর আবার সিটিজেনে যাবেন, সেখান থেকে সার্ভিস ডেলিভারিতে ক্লিক করে এখানে দেখতে পাবেন রিকোয়েস্ট জিআরএন সার্চ, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু দুটি অপশান রয়েছে, এন্টার জিআরএন নাম্বার, আপনার চালানটা থেকে যে জিআরএন নাম্বার রয়েছে সেই জিআরএন নাম্বারটা এখানে বসাবেন এবং অ্যাপ্লিকেশান নাম্বার যেটা রেফারেন্স নাম্বার আপনাকে দেখিয়েছিলাম সেই নাম্বারটা এখানে বসাবেন। বসার পর ক্যাপচারটা যেভাবে আছে সেভাবে দিয়ে দিবেন। দেওয়ার পর সাবমিট করলে আপনার এখানে দেখতে পাবেন ডাউনলোডের কিন্তু অপশান অপশান থাকবে, সেই অপশানটাতে ক্লিক করে আপনার মৌজা ম্যাপটা ডাউনলোড করে নিতে পারেন। এই মৌজা ম্যাপটার মাধ্যমে আপনি কী কী কাজ করতে পারবেন বা কী কাজে আপনার এই মৌজা ম্যাপটা লাগবে সেটা কিন্তু আপনার একবার জানিয়ে দিচ্ছি। তো মনে করুন আপনার কোনো জায়গায় আপনার এক জমি রয়েছে, ওই জমিটার হয়তো আপনি প্লট নাম্বারটা জানেন না, তাহলে আপনাকে মৌজা ম্যাপের মাধ্যমে আপনি জমিটার প্লট নাম্বারটা কত সেটা কিন্তু আপনি এই মৌজা ম্যাপের মাধ্যমে পেয়ে যাবেন। এবং যদি কোনো জমি আপনি মাপ করাতে চান তো আপনার আমিন সেই মৌজার কিন্তু ম্যাপ কিন্তু চাইবে, সে সময়ও কিন্তু আপনার এই মৌজা ম্যাপ প্রয়োজন হবে। বিশেষ করে যাদের জমি জমির পরিমাণ বেশি রয়েছে বা প্লটের সংখ্যা বেশি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই অসুবিধাটা হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি সম্পূর্ণ তথ্যটি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীকালে এমন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে রাখবেন।